হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের সমস্ত কনফিউশনকে দূর করে এবার NIOS already date sheet publish করে দিল। অর্থাৎ অক্টোবর 2024 সালে তোমরা যারা এক্সাম দিতে চলেছে তোমাদের অল ইন্ডিয়া এক্সাম সেন্টারের ডেট শিট কিন্তু পাবলিশ হয়ে গেছে। বাট ফার্স্ট কোশ্চেন হচ্ছে স্টুডেন্টের মধ্যে যে স্যার আমরা কোন কোন ডকুমেন্টস এক্সাম সেন্টারে নিয়ে যাব। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে স্যার আমাদের মেন মেন যে সাবজেক্টগুলো আমরা নিয়েছি কত তারিখ থেকে শুরু হতে চলেছে। থার্ড হচ্ছে স্যার আমরা পরীক্ষা থেকে এক্সট্রা 15 মিনিটস পাবো। ফোর্থ হচ্ছে আমাদের এক্সাম টাইম কটা থেকে হবে। অর্থাৎ স্টুডেন্টের মধ্যে এই যে কনফিউশনসগুলো থেকে থাকছে এবং এক্সাম শেষে আমরা কতদিনের মধ্যে রেজাল্ট পাবো, এই যে কনফিউশনগুলো সেগুলো কিন্তু আজকের ভিডিওতে তোমরা সমস্ত কিছু ক্লিয়ার করে নিতে পারবে। তাই ফার্স্ট 22 তারিখ থেকে এক্সামের ফার্স্ট এক্সাম কিন্তু ঘোষণা হয়ে গেছে। বাট যেহেতু আমাদের ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট বাংলা ইংলিশ রয়েছে, তাই সেখান থেকে আমরা আমাদের কিন্তু এক্সাম ডেট কিন্তু আমরা শুরু করব। তাহলে আমরা শুরুতেই দেখে নেব যে কোন কোন ডেটে আমাদের সাবজেক্টগুলো হতে চলেছে, মেন মেন সাবজেক্টগুলো। প্রথম কথা দেখে নাও যে 22 তারিখে শুরু হলেও আমাদের কিন্তু এক্সাম শুরু হচ্ছে যারা স্পেশালি বাংলা সাবজেক্ট আছে তাদের কিন্তু 28শে অক্টোবর, 28/10/2024-এ কিন্তু বাংলা হচ্ছে, 29শে অক্টোবর ইংলিশ হচ্ছে সিনিয়র সেকেন্ডারির ক্ষেত্রে, এবং নভেম্বর মাসে পরের মাসে নভেম্বরে চলে আসছে কিন্তু 4 তারিখে কিন্তু ফিজিক্স এবং হিস্ট্রি, নভেম্বরের 5 তারিখে দেখো চলে যাচ্ছে কেমিস্ট্রি পল সায়েন্স, এবং নভেম্বরের দেখো 6 তারিখে বায়োলজি অ্যাকাউন্টেন্সি, নভেম্বরের 13/11/2024-এ computer science, physical education, sociology, 14 তারিখে পেন্টিং, 19 তারিখে ম্যাথ, 25 তারিখে জিওগ্রাফি, 27 তারিখে ডেটা এন্ট্রি, 632 যা স্কোর, 28 তারিখে যোগা অ্যাসিস্ট্যান্ট এবং 29 তারিখে ইকোনমিক্স। অ্যাকচুয়ালি এই ধরনের সাবজেক্টগুলো আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু তোমরা অ্যাকসেপ্ট করেছো, তাই আমি এই সমস্ত সাবজেক্টের ডেটগুলো আমি তোমাদেরকে আর একবার স্মরণ করিয়ে দিলাম। এবার চলে আসি আমি মাধ্যমিকদের স্টুডেন্ট। মাধ্যমিকদের যে সমস্ত সাবজেক্টগুলো আছে 22 তারিখের পর ফার্স্ট যেটা আমাদের আমরা যে সমস্ত সাবজেক্ট চয়েস করছি তার মধ্যে দেখো 28 তারিখে আছে কিনা, 28/10/2024-এ হিন্দি আছে। অ্যাকচুয়ালি হিন্দি সাবজেক্ট কেন বলছি, কারণ আমাদের আসাম বা ত্রিপুরা থেকে অনেক অ্যাডমিশন করেছে। তোমরা অবশ্যই অবশ্যই তোমরা 28 তারিখে তোমাদের এক্সাম দিতে চলে আসবে। 29 তারিখে দেখো ডেটা এন্ট্রি অপারেশন আছে, 4 তারিখে নভেম্বরের 4 তারিখে ম্যাথ আছে, নভেম্বরের 6 তারিখে দেখো পেন্টিং আছে, 11 তারিখে সোশ্যাল সায়েন্স, 13 তারিখে ইংলিশ, 14 তারিখে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, 19 তারিখে হোম সায়েন্স এবং 25 তারিখে বাংলা। অর্থাৎ এই সমস্ত এক্সামগুলো কিন্তু আমরা মেনলি নিয়েছি এবং আমাদের ওই ডেটেই কিন্তু উপস্থিত হবে। এবার স্টুডেন্টের মধ্যে কনফিউশন হচ্ছে যে স্যার আমরা অ্যাডমিট কবে পাবো। দেখো 22 তারিখ যদি আমাদের এক্সাম শুরু হয়, অ্যাডমিট ওর 4 থেকে 5 দিন কিন্তু আগে আমরা কিন্তু অ্যাডমিট ডাউনলোড করতে পারবো। দ্বিতীয়ত হচ্ছে আমরা কি কি ডকুমেন্টস আমরা এক্সাম সেন্টারে নিয়ে যাই। অবশ্যই করে প্রথম যেটা করবে তোমরা তোমাদের একটা আইডেন্টি কার্ড, সেটা আধার কার্ড হতে পারে বা প্যান কার্ড হতে পারে, সেটার সঙ্গে রাখবে, আই কার্ডটার সঙ্গে রাখবে, এবং থার্ড হচ্ছে তোমাদের অ্যাডমিটটা। দ্বিতীয়ত সাবজেক্ট ওয়াইজ তোমরা স্কেল, কম্পাস বা যাবতীয় যেটা রাখার দরকার সেটা তোমরা রাখবে।
এইগুলো। থার্ড কোশ্চেন হচ্ছে যে আমরা 15 মিনিটস কি এক্সট্রা পাবো? ইয়েস, অ্যাকচুয়ালি তোমাদের মেন এক্সাম শুরু হওয়ার 15 মিনিট আগে তোমাদের খাতায় কোশ্চেন তোমাদেরকে দিয়ে দেবে। ওই 15 মিনিটের মধ্যে তোমাদের কিন্তু কোশ্চেন্সগুলো তোমরা পড়তে পারবে, তোমাদের কোনো অ্যান্সার শিট দেওয়া হবে না। তাই 15 মিনিটস তোমরা কাজে লাগাবে। ফোর্থ হচ্ছে তোমাদের এক্সাম শুরু হবে 2:30 থেকে 5:30 পর্যন্ত, অর্থাৎ এক্সাম তোমাদের শেষ হবে। অর্থাৎ তোমরা যারা দূর থেকে যাবে তোমাদেরকে অবশ্যই এক্সাম সেন্টারে অনেকটা আগে পৌঁছাতে হবে এবং কমিউনিকেশন যাতে ঠিকঠাক তোমরা পৌঁছাতে পারো সেটাও তোমাদের লক্ষ্য রাখতে হবে। তাই যেহেতু তোমাদের কিন্তু অনেক চেষ্টার ফল, এবং আরেকটা কথা বলে দিই, তোমরা যারা স্ট্রিম 1 স্ট্রিম 2 যারা রয়েছে কিন্তু তোমরা কিন্তু প্রত্যেকেই একই ডেটে তোমাদের পরীক্ষা দাও। যারা স্ট্রিম 2 আছে তোমরাও কিন্তু মাইন্ডে রাখো, তোমাদের কিন্তু এই ডেটেই এক্সাম হবে এবং এই কোশ্চেনে হবে এবং স্টাডি সেন্টার কিন্তু হয়তো সেম এক্সাম সেন্টারও হতে পারে। তাই তোমাদের মধ্যে কনফিউশন থাকতে হবে না। এইবার আর একটা দেখো, আমাদের যে ডেট শিটটা আমরা ডাউনলোড করি তার নিচে দেখো লেখা আছে মিনিমাম 49 ডেজ, অর্থাৎ 7 উইক্সের মধ্যে তোমরা কিন্তু অনলাইন রেজাল্ট পাবে। আর দ্বিতীয়ত হচ্ছে যারা একমাত্র এক্সাম ফর্ম ফিল আপ করছে তারাই কিন্তু এক্সামে বসতে পারবে। অর্থাৎ এই রুলসগুলো অলরেডি ডেট শিটের নিচে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। অর্থাৎ তোমাদের আজকে যে কনফিউশনগুলো ছিল আশা করছি দূর হয়ে গেছে। তাই প্রত্যেকে AU ইনস্টিটিউটের তরফ থেকে প্রত্যেকে খুব ভালো করে পরীক্ষা দাও এবং তোমাদের এক্সাম রিলেটেড যদি কোনো প্রবলেম ফেস করো you can call me, আমরা তোমাকে রেসপন্স করব এবং তোমাদের সফলতাই হচ্ছে আমাদের কিন্তু একটা প্রয়াস। তাই তোমরা যারা আগামীতে এক্সাম দিচ্ছ আমরা তোমাদের wish you all the best এবং তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পরীক্ষা দাও, পুজোর আনন্দ করো প্রত্যেকেই বলবো। এবং তোমাদের হাতে কিন্তু যথেষ্ট ভালো সময় রয়েছে, এই সময়টা কিন্তু তোমরা কাজে লাগাতে পারো। সো আজকের মতো ভিডিও তো এখানেই, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থাকো, পুজোতে আনন্দ করো। জয় হিন্দ।